জুলিয়া, জুলিয়া তুমি কি করতেছো?
কি দিলাম
কি করতেছো তুমি?
রাখতেছি
কি রান্না করতেছো?
ডিম
ডিম ভুনা করতেছো? কার জন্য? আমাদের জন্য? ও সাব্বির কি হয় তোমার?
সব দিবা।
এই সাব্বির যাও তো তুমি তাড়াতাড়ি বাজার করে নিয়ে আসো। কি কি আনবা শুনে দাও। জুলিয়া কি কি আনবে?
ওই যে মা, ওই যে একটা গোস্ত নিয়ে আসি,
গরুর গোস্ত, মুরগির গোস্ত আর পাঙ্গাস মাছ, বুঝছো? পাঙ্গাস মাছ আইনো কিন্তু মনে করে যাও। জুলিয়া রান্না করবে আমাদের জন্য।
জিরে নিয়ে আসি,
এ জিরে নিয়ে আসি, জিরে।
জিরে না আনলে পারাবানি।
হ্যাঁ জিরে না আনলে কিন্তু হবে না রান্না। রান্না করো তাড়াতাড়ি, খুন্তিতে নাড়া দাও।
এই জিরে গাও
হ্যাঁ খুন্তিতে নাড়া দাও তাড়াতাড়ি, পরে ছিলেন আগে খুন্তিতে নাড়া দাও, পুড়ে গেল তোমার ডিম।
না না, গাড়ি দিয়ে যাওয়া যাবে না,
এগুলো বাতি অল্প করে গেছে, সবাই কি খেয়েছে?
তাই তো আমাদের সাব্বির বাজার করে নিয়ে আসছে। দেখি সাব্বির কি কি বাজার আনছো, আগে আমারে দেখাই দাও।
এটা হলো জিরে, এটা হলো পাঙ্গাস মাছ, এটা হলো গোস।
এটা হলো জিরে, এটা হলো পাঙ্গাস মাছ, এটা হলো গরুর গোশত।
হ্যাঁ,
এবার জুলিয়ারে দাও তাহলে, তো জুলিয়া আবার তাড়াতাড়ি রান্না করো। ও জুলিয়া, এই যে বাজার নিয়ে আইছে, তাড়াতাড়ি রান্না করে আমারে দাও কিন্তু, খিদে লেগে গেছে। পোলাও রানবা নে? হ্যাঁ
এদিন বিজেতা নিয়ে আসছে,
ও বিজেতা,
তুমি হাত দিয়ে দাও।
আরে থাক বিজেতা কিছু হবে না নে, তাড়াতাড়ি রান্না করো ঠিক আছে? কয়টা রান্না হয়েছে?
ওই জায়গায়
আরে তোমার কয়টা রান্না হয়েছে? ডিম ভুনা কি হয়েছে?
ও ভাইয়া ওই জায়গাতে কি হচ্ছে?
ও রান্না করতেছে, তুমি আগে রান্না করো, আমাকে খিদে লেগে গেছে, তাড়াতাড়ি।
ককি হয় ডিম মনে হয়। এ পাতা নিয়ে আসি,
দেখো বন্ধুরা, মাটির চুলোয় আসছিল না, এখন সাব্বির আবার গ্যাসের চুলো ফিট করে দিচ্ছে জুলিয়ারে। সাব্বির হলো মেকানিক ভাই। সাব্বির তাড়াতাড়ি করো, খিদেতে তো মরে গেলাম।
দাঁড়াও, নাও। এই শালা পড়ে গেল না, এ পড়ে যাবে না। দাঁড়াও, আমাকে দাও।
দাও দাও দাও, গ্যাসের চুলো ফিট করে দিক। এদিক দিয়ে জিমিয়া আবার কি রান্না করছে এটা দেই দেই। আল্লাহ, এটা তো ভালোই দেখা যাচ্ছিল।
আরে বেয়া, ওতে কি থাপ এবারটা নিবি না, এটা কি আনলি? নে। ওই তা তুমি পোলাও রান্দি কইছিলে, ও কি হবে?
এ পোলাও রান্ধো জিমিয়া, তুমি পোলাও রান্না করো। সাব্বির গ্যাসের চুলা কি ঠিক হলো?
দাঁড়াও, এনে আগুন ধরি নাই।
এখন আগুন ধরি নাই।
কি আপু এটা?
হ্যাঁ এবার হয়ে গেছে। জুলিয়া তাড়াতাড়ি এই সুযোগে রান্না করে ফেলাও। কি রান্না করতেছ না কি দিছো চুলোয়?
আরে ওই কুটু ওইটা চলে যাচ্ছে নিয়ে আয়।
দেখি একটু গরুর মাংস দিছো নাকি?
ওরে
এই চুলো দিয়ে পড়ে গেল, তাড়াতাড়ি চুলো ঠিক করো দি।
তাই বুঝবি না, এতটুকু না,
রান্না করো, রান্না বাড়া করো, গ্যাসের আঁচ বাড়াই দাও, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে না।
130। এতখানি গিয়ে যেত।
বুড়া কয় না, ওরা কয় চায়না লেবু, ও হলো টক দিলে।
দেখি আমি একটু টেস্ট করে দেখি কেমন হলো।
আরে আগে তো রান্না হইছে।
আরে একখান দিয়াও, একখান কষানোটা দিতে হয়, আমার এই বাটিতে করে একখান দাও দি, কিরম হলো একটু টেস্ট করে দেখি, দেখি দেখি একটু খাইয়ে দেখি, দেখি দেখি আর একটু।
এ মুনিয়া দাও।
ও জুলিয়া এদিকে তাকাও, তোমার রান্না তো একটু ফ্যান্টাস্টিক হয়েছে।
কি আবার খেয়ে এই সব দিস না দে, এবার টক টক হয়ে যাবে না।
ওই লেবু আমার নানা বাড়িতে পাঠাইছে। নানাকে নতুন ঘোড়া লেবু গাছে
শোন আমার কাছে চামচ।
তুমি তো রান্নাই ফেলাই দিচ্ছ,
নানাকে নতুন ঘোড়া
রান্না ফেলাই দিলে আমরা খাবা নাকি?
না
গুড়া লেবু।
ময়লাতে কি হয়েছে?
হয় তো মিষ্টি মিষ্টি তাই না? জুলিয়া তোমার রান্না কিন্তু টেস্টি হতে হবে, তাড়াতাড়ি রান্না।
মুনিয়া দাও মুনিয়া। তিনি আমার মুখ চলে আসতেছিল যা মুতি যা পরে দেখতেছিস তবে আমি গিয়ে গেছে।
এই যে পোলাও
এই যে পোলাও রান্না হয়ে গেছে, জিমিয়ার হাতের পোলাও, স্পেশাল পোলাও। কি পোলাও এটা, ডিম পোলাও না চিকেন পোলাও?
না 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 ডালিস না।
এই ডালিস না,
কে
জুলিয়া তোমার জন্য আমি একটা ললিপপ আনছি, এই নাও।
এই দে
বাবা কি গ্যাস বন্ধ
ও জুলিয়া এই দেখো তোমার জন্য আমি একটা ললিপপ আনছি, এই নাও।
সরে দে রান খাই।
বাবা
দাঁড়া সর, তুই না তুই না, এই নাও ললিপপটা খাও, তোমার জন্য আমি একটা ললিপপ গিফট আনছি।
আমি বাসায় বানিয়ে খাবো ললিপপ। বানিয়ে খা।
দাও দি সাব্বির একটা ললিপপ বানাও।
মনে আছে তো সত্যি ললিপপ।
আগের দিন সত্যি ললিপপ খেয়েছিলাম, চোখ কিন্ডির মতন চোখ।
তাই চোখ ক্যান্ডির মতো চোখ।
হয়
দেখো তো কত সুন্দর রান্না হচ্ছে। এই যে এদিকে জিমিয়াও রান্না করতেছে। জিমিয়া তুমি কি রান্না করতেছো? পোলাও।
ব্যাগ হচ্ছে খাইয়ে দাও।
বাবা পোলাও।
এটা কি খাইয়ে দাও?
এই জিরেটা সরাও দি, জিরে সব তরকারিতে এত জিরে দিলে তো মজা হবে না।
আরে বে মজা দিয়ে দিলি।
মজা জিরে দিলে ভালো মজা হয় তা। ওরে বাবা, সাব্বিরও রান্না করতেছে।
ওই
আর সাব্বির কি বানাচ্ছো? ঝালমুড়ি নাকি?
দিয়ে দিবে।
ঝালমুড়ি দেখি আমাকে ঝালমুড়ি দাও দি, আমরা খাই। অল্প করে ঝালমুড়ি মাখাই দাও দি,
বা তোমারে কলাম।
নাও
তো ভালো মজা হয়েছে। একটু জুলিয়া খাও দি, নাও
দাও আর প্রাণ দিছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এগুলো সব দিয়ে দিতে হয়।
এটা কি নারকেল নাকি?
তুই চাচ্ছিস আর ওইনটা আনতেছিস তুই, ওরে ওইনটা আনতে কইছি।
এটা কি নারকেল? নারকেল খাও দি। এই নারকেলটা কাইটে দাও দি, আমার একটু ডাব খাই।
এগুলো
ডাবের পানি দাও,
মাঝে দেয় গেবো।
মক দাও, আমার হাতেই দাও, আমি খাচ্ছি।
বলো খাবি তোর এমনি কালকে ফ্যান গেলি ফ্যান দিকে এত এ ডাব খাবি না?
নাও ভিউয়ার্সরা খাও, ভারী মজার ডাব তো, ভালো মিষ্টি পানি। এই যে সাব্বির আছে, ও একটু ডাব দাও, কষ্ট হয়ে আছে।
নাও আরে তোর এনার্জি রে। কে কে ঝালমুড়ি খাবা?
দাও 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 তাড়াতাড়ি ঝালমুড়ি দাও। ও কত আনছিস সাব্বির? এক্ষুনি থুয়াই যা, তো কেটে খাবে।
অত খা একদম নাই, তার একটু খাও। আর একটু মুরগি পোলাও দিয়ে দি।
তুমি একটু খাও না,
এই তোরা আমি কইছি ওই যে হেনা আছে না দিবানের দিস বাড়ি।
বাড়ি মজা তাই না? Wow yummy.
এ বিকাশ ভাইয়া এ দে ওটাতে আমার একটু দে।
এই শয়তান
নাও
তুই ভেঙে দিস না আধা ঘন্টা।
তুই যাবি না
দাও
ওই লেবুটা আমার।
কিন্তু ওই মার।
সুন্দর করে নিয়ে
কি কইছি
দাঁড়াও ভাইয়া।
গেছে, টেরই হয় না।
শুনছিস? তুই কিন্তু যাবি না ওকে সাথে ওই।
ও সাব্বির, তাড়াতাড়ি ঝালমুড়ি দাও,
না এটা আকাশ ভাই, আকাশ ভাই।
নিবা নিবা, এটা নিবা।
আমার ঝালমুড়ির জন্য আর সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি দাও।
আমি যাবো না জিমে, আপনি পাও।
না, আমি তো এটা তোমার কাছে তোমারে ধরবে না।
আমার পূর্ণতাই আয়
দেখো ভিউয়ার, সাব্বিরের হাতের স্পেশাল ঝালমুড়ি, দেখি এখানে রাইখে রেখে খাই
এই কাঠি।
জিনিস আছে তোমারে ধরবে না, গলা চেপে যে আমার লেবু দাও, তারপরে কি করবা না?
একটু। ভালো মজা হয়েছে সাব্বির, তোমার ঝালমুড়ি একে রয়েছে।
পোলাও আর।
তো ওই পোলাও গোশত রান্না হয়ে গেছে, দেখি একটু খাইয়ে দেই।
গোশ কোথায়?
ভালো মজা হয়েছে তো, এই দুটো ভালো মজা হয়েছে। জিমিয়া তোমার এবার মুনিয়ারটা একটু খাইয়ে দেই। মুনিয়া
আবার খেলবা?
একটু মুনিয়া খাও দি, একটু খাও, অল্প একটু খাতে হবে না, একটু খাও, নাও নাও নাও, খাও খাও, মজা হয়েছে, বাড়ি টেস্ট হয়েছে তো, বাড়ি টেস্ট হয়েছে। দাও, আজকের মতো খেলা এখানেই শেষ, তোমরা এবার খেলো, টাটা।
বেনাও।